শুভেচ্ছা নেবেন ফেসবুক এবং ইউটিউবের বন্ধুরা। আমি সাভার নদীর পাড়ে এসেছি, বংশাই নদীর তীরে। এটা বংশাই নদী, এটা দেখতে পাইতেছেন আপনি। এই বংশাই নদীর তীরে আমি মাঝে মাঝে এসে বসি। ইউটিউবের এবং ফেসবুকের কিছু সমস্যা নিয়ে আপনাদের সাথে আমি একটু কথা বলবো, মনোযোগ সহকারে শুনবেন আপনারা। একটি আইডি সাধারণত নর্মালভাবে আপনি ভিডিও দিতে থাকলে 2 মাস 3 মাসের নিচে ম্যাচুইড হয় না। এসে আপনারা লাফালাফি করেন, ভিউ হয় না, মনিটাইজ পায় না, কেউ দেখে না। একটা আইডি এবং একটা পেজ খোলার সাথে সাথে ইউটিউবে এবং ফেসবুকেও সেটা মানুষের কাছে পৌঁছে দেয় না, কারণ অনেক ইউজার আছে, হাজার হাজার ইউজার। তবে আমি ফেসবুকে যতটুকু দেখেছি, ইউটিউবে যতটুকু দেখেছি, নতুনদের অগ্রাধিকার দেয় ভিডিও পৌঁছে দেওয়ার জন্য। আপনারা একটু ধৈর্য সহকারে থাকবেন। ফেসবুকে মূলত আপনার কথাগুলা মানুষের কাছে উপস্থাপনা করেন, একদিন না একদিন ভালো লাগবে, আপনার ফলোয়ার বাড়বে, তারপরে আপনার ভিউ হবে। ডেইলি অন্ততপক্ষে আপনি ভিডিও দিবেন, ছবি দিবেন, রিলস ভিডিও দিবেন, তাহলে আপনার আইডিটি রিচ বাড়বে। আর যদি ডেইলি ভিডিও না দেন, সপ্তাহে একদিন যেদিন আপনি ভিডিওটা দেন সেই দিনই আপনি তারিখটা মনে রাখবেন, দিনটা মনে রাখবেন, ওই দিন ভিডিও দেবেন। মানে শুক্রবারে যদি ভিডিও দেন শুক্রবারেই দেন, প্রতি শুক্রবার একটা করে দিয়ে যান। আর যারা মনে করেন যে আমার খুব তাড়াতাড়ি গ্রোথ হওয়া দরকার ফেসবুক আইডি পেজ, তারা ডেইলি 2-3টা করে ভিডিও দেন।
আমার এই ডিরেক্টর আমার বন্ধু মানুষ শফিক, সে বলতেছে ভাই ডেলি যদি 3টা করে ভিডিও দেই তাহলে কত টাকার দরকার। ওনাকে এই উদ্দেশ্য করে বলি যে আসলে উনি তো নাটক বানায়, নাটকে অনেক টাকা খরচ, আর নাটকে কাজই বা করে কয়জন? আমরা ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি, বেশিরভাগ লোকই ব্লগ ভিডিও করে, রান্না বান্নার ভিডিও করে, ফিশিং ভিডিও করে, যেগুলোতে অল্প টাকা লাগে, কম টাকা লাগে। আপনাদের এন্টারটেনমেন্টের যে ক্যাটাগরিটা সেটা আসলে ব্যয়বহুল, আর ব্যয়বহুলের দরুন সবাই ওই কাজটা পারে না, আর অনেকের অভিজ্ঞতা নাই। আমিও আগে নাটক বানাইতাম, গান বানাইতাম ওনাদের সঙ্গে। এখন বর্তমানে আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে রিসার্চ করছি। ফেসবুকের এবং ইউটিউবের খুঁটিনাটি বিষয় আমি মানুষের কাছে তুলে ধরতেছি, ভালো মন্দ সব দিক দিয়ে। আপনারা যদি কোনো সমস্যায় পড়েন তাহলে আমার অফিসে আসবেন। আমার অফিসটা সাভার বাস স্ট্যান্ডে, অন্ধ মার্কেটে। আমার নামটি স্বপন সরকার, কিন্তু আইডিতে স্বপন সরকার আমার ডাক নাম, আইডিটি নাম হলো এমডি কামাল উদ্দিন সরকার। সাভারে অনেকেই আমার মিডিয়ার গুরু বলে, ফেসবুকের গুরু বলে, ইউটিউবের গুরু বলে। আসলে ফেসবুকের গুরু আর ইউটিউবের গুরু হওয়া চারটিখানে বিষয় না। এটা নতুন নতুন আপডেট আসতেছে, নতুন নতুন কাজ হইতেছে, সেগুলোর সম্বন্ধে আমার পড়াশোনা করতে হয়। আর পড়াশোনা করেই আমি আপনাদের সামনে যতটুকু পারি বলি। অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। আমি দেখাতে চেষ্টা করছিলাম, পিছনে লাল হয়ে আসছে সূর্য, সূর্য অস্ত যাবে। এই যে দেখতে পাইতেছেন এই জায়গাটার মধ্যে লাল হয়ে আসছে, ওই তো এই যে লাল হয়ে আসছে। যাই হোক, ফেসবুকের কাজ করেন, ইস্যু করেন না। ফেসবুকের পলিসি মেনে চলেন, ইউটিউবের পলিসি মেনে চলেন। ফেসবুক এবং ইউটিউবের পলিসি মেনে চললে আপনাকে কখনোই তারা নিরাশ করবে না। একদিন না একদিন আপনি ইনকাম করতেই পারবেন। আর এই ইনকাম শুরু হয়ে গেলে আপনার সফলতা পাবেন আস্তে ধীরে আস্তে ধীরে। অনেকেই পরে বলে যে ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা কামায়। আরে ভাই, লক্ষ লক্ষ টাকা কামায়, তাদের পরিশ্রমটা একটু দেখেন, তারা কি পরিশ্রম করে। তারা দিনে রাতে পরিশ্রম করে, তারা দিনে কয়টা ভিডিও তাই দেখেন। আর কিছু কিছু সেলিব্রিটি আছে তারা ইনকাম করতে পারে, কারণ তারা জনপ্রিয়, তাদের ভিডিওগুলো সবাই দেখে। আপনি তো জনপ্রিয় না, আপনাকে কয়জন লোক চিনে? ভিডিও দেন, আপনাকে ধীরে ধীরে চিনবে, জানবে, শুনবে। যাদের ফেসবুক এবং ইউটিউবের কাজ করার জন্য স্কিল নাই, মানে কথা বলতে পারেন না, তারা না আসাই ভালো। যারা ফেস দেখাইবেন না তাদেরও বলছি তারা না আসাই ভালো। ফেস না দেখাইলে আপনার কোনো দিন সফলতা পাবেন না। আর সফলতা পেতে গেলে আপনার ফেস দেখাইতেই হবে। ফেস না দেখে আপনার কাজের সফলতা আমি মনে করি জিরো, আমি মনে করি জিরো। যারা ফেসবুকে নিয়মিত ভিডিও দিতেছেন, আমি আপনাদের কথা দিতেছি, এটা আমার কথা নয়, ফেসবুকের কথা। ফেসবুক কাউকে নিরাশ করে না, ইউটিউবের কথা, আমরা কাউকে নিরাশ করি না। ভালো ভিডিওতে মনিটাইজেশন পাবেই, এটা কোনো ভুল নাই। অন্যের ভিডিও দেওয়া চলবে না, রক্তের ভিডিও চলবে না, কাটাকাটি, মারামারি, হানাহানি এগুলো ভিডিও চলবে না। এগুলো ভিডিও দেওয়ার চেয়ে না দেওয়াই ভালো।
কিছু ভিডিও অনেকেই ইউটিউবে দেয়, সেটা দেখেন আপনার হাইড করে দিছে, ইউটিউবে হাইড করে দিছে, ফেসবুক হাইড করে দিছে, পলিসি ইস্যু দিয়ে হাইড করে দিছে। আর সাংবাদিকদের কিছু একটু ছাড় আছে, যদি আপনি সাংবাদিক হয়ে থাকেন তাহলে কিছুটা ছাড় পাবেন। তবুও আপনার রিস্ক, বড় বড় রিস্ক। মন দিয়ে কাজ করেন, ভিডিও বানান, সবার সাথে দেখা সাক্ষাৎ করেন। আর প্রথম অবস্থায় কিছু ফলোয়ার আপনার আত্মীয় স্বজন, ভাই বন্ধু বা দূরের কোথাও বেড়াইতে গেছেন, তাদের কাছ থেকে ফলোয়ার আপনার নিতে পারেন বলে চেয়ে। এটাই করে সবাই। সবাই প্রথম অবস্থায় বিভিন্ন জায়গা থেকে ফলোয়ার সংগ্রহ করে। আরেকটা কথা বলবো, আপনারা এই যে টাকা দিয়ে ফলোয়ার কিনেন, এটা কিনেন না, এটা কোনো কার্যকারিতা নাই। ওয়াচ টাইম কিনেন, এটাও কোনো কার্যকারিতা নাই। দুই একটা ওয়েবসাইট আছে, হয়তো কিছু কার্যকারিতা থাকে, ওদের অন্য একটা টেকনিক আছে, আর বাদ বাকি সবই ভুয়া। আপনি এগুলা করলে মনিটাইজ পাবেন না, আপনার আইডিটি রিস্কে থাকবে, ইউটিউব চ্যানেলটাও আপনার রিস্কে থাকবে। যাই হোক, অনেক কথা বললাম, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন বন্ধুরা।